আজকের কবিতা কবি জয় গোস্বামীর শুকনো পাতার ডালে। সবার সঙ্গে বসেছিলেন পথের পাশে চায়ের দোকান, মাথার উপর খড়ের চালাছই। আবার কেন ডাক পাঠালে ও অন্ধকার বসন্তের দিন? এখন আমার ভূমিকা অল্পই। ওরা কেমন ভেসে আসছে, দোলের ছেলে দোলের মেয়ে, সারা শরীর আবির ওদের, পায়ের তলায় সমুদ্র থই থই। এমন সময় ঝড় নেমে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে ডালে ঝড় নেমেছে ওই। উড়িয়ে নিল কে জানে কার পাগল করা গানের গলা, হাতের থেকে ভাসিয়ে নিল বই। ফিরল যখন চুলের উপর ঝড়ের কুটো আটকে আছে, সরিয়ে দেব, কিন্তু আমার ভূমিকা অল্পই। একটা দুটো চুল রূপলি, আমি তো তার মেয়ের বন্ধু, তাই বলে কি বসন্তের দিন মনে মনে তারও বন্ধু নই? ঝড়কে গিয়ে জানিয়ে এসো কি মানে হয় এসব করার, সে বুঝবে না আমি যে তার শুকনো পাতা হই। আবার আমার ডাল কাঁপছে, সমস্ত ডাল কাঁপছে আমার, কিন্তু বলো বসন্তর দিন, তার সঙ্গে তলিয়ে যাওয়ার উপায় আমার কই?